আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে লজিক ফাংশন সরলীকরণ করার সময় যদি এই ধরনের লজিক ফাংশন থাকে, সাতচল্লিশ নম্বর অঙ্কে বলেছে A not plus B not, তার উপরে আবার not plus A B not, অর্থাৎ এই প্লাসের উপরে টোটাল একটা নট, তো এটা সরল করবো কীভাবে? প্রথমে আমরা এই যে প্লাস আছে না, এই প্লাসের উপরে নটটা ভেঙে ডি মর্গানের সূত্র অনুযায়ী দুটো ভাগে ভাগ করতে পারি। যেমন এই যে লক্ষ্য করি, ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান আলাদা আলাদা পূরকের গুণফল হয়। তো সেই দৃষ্টিকোণ থেকে এই যে এ not plus এইটুকু তো ছিলই, আগে ছিল, তারপরে এটা ইনটু দিলে এই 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 টোটাল নটটা ভেঙে এদিকে অর্ধেক আসলো, ইনটু এ বি এর উপর আগে নট ছিল আর একটা নট হলো। তাহলে ঘটনাটা কি হলো, আগে যা ছিল এই উপরে নটটা ভেঙে এদিকে চলে এসছে আর এদিকে চলে গেছে, ফলে কি হয়েছে, এখানে ডাবল not হয়ে গেছে, এখানে ডাবল not হয়ে গেছে। এখন এ ডাবল not সমান এ, এই দৃষ্টিকোণ থেকে A not plus B not আমরা রাখতে পারি, ব্র্যাকেট দিয়ে রাখলাম, আর এ বি হবে। কেন এ বি হবে? এ ডাবল not সমান যদি এ হয় তাহলে এ বি ডাবল not সমান এ বি, আবার এটার উপরে ডাবল নটে কাটা যে এটা হয়। এবার গুণ করব, এটার সাথে এটা গুণ করে লিখবো, এ নটের সাথে প্রথমে এটা গুণ করি, তাহলে কী হবে, A into A not B, A not into A B হবে, A not into A B plus এটার সাথে আবার এটা গুণ করবো, A B into B not, A B into B not. এখন একটা কথা আছে, এ আর এ নট গুণ করলে কিন্তু জিরো হয়, এটার মান জিরো, তাহলে জিরো ইন্টু বি প্লাস এ দুটোর মান গুণ করলে জিরো হয়, তাহলে এ ইন্টু জিরো, এই জিরোর সাথে গুণ করলে জিরো প্লাস এই জিরোর সাথে গুণ করলে জিরো। ভালো করে লক্ষ্য করি, জিরোর সাথে বি গুণ করলে জিরো, জিরোর সাথে এ গুণ করলে জিরো, এটার মান জিরো, এটার মান জিরো, জিরো জিরো যোগ করে জিরো। এইভাবে আমরা এই লজিক ফাংশন সরলীকরণ করতে পারি খুব সহজেই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। এই যে আরও একটু অঙ্ক পরের ক্লাসে আটচল্লিশ নাম্বার, এই অঙ্কটি সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।